নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কাতলা চিলি। তার জন্য আমি কাতলা মাছকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওর মধ্যে আমি পাতিলেবুর রস দিলাম। তার মধ্যে আমি কিছু মশলা দেব। আদা পেস্ট 1 চামচ, রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এবার ভালো করে মাখা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। এবার ওইদিকে আমি একটা সস বানাবো। এবার একটা বাটি নিয়েছিলাম, তার মধ্যে 2 চামচ টমেটো সস দিলাম, 2 চামচ সোয়া সস দেব, 1 চামচ রেড চিলি সস দেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে রেখে দেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে, রেখে দিলাম। এবার আমি গ্যাসে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দুটো ছোটো এলাচ ফোড়ন দিলাম, রসুন কোচানো, আদা কোচানো দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। এবার হালকা করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকেও কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকেও কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নেব। এবার সব হালকা করে ভাজা হয়ে গেছে। এবার সসটা যে মিশিয়ে রেখেছিলাম, সসটাকে ওর মধ্যে দিয়ে ওটাকেও আমি ভেজে নিচ্ছি। সসটাকে দিয়েও কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে স্বাদ মতো নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি চিনি দিলাম, দিয়ে সব একসাথে কষিয়ে নিচ্ছি। এবার সব কষানো হয়ে গেছে, আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটে গেলে আমি নাবিয়ে নেব। এবার ভালো মতন ফুটে গেছে। এবার আমি ওপর দিয়ে একটু পেঁয়াজ পাতা দিলাম, দিয়ে এবার নাবিয়ে নিয়েছি। এবার সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।